বিশেষ করে যাদের নিয়ন্ত্রণ নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল, কোনো কিছু আপনারা কন্ট্রোল করতে চাচ্ছিলেন অথবা পরিবারের সিনিয়র ব্যক্তি ইনভলভ ছিল, তাদের মানুষটির ক্ষেত্রে ধরেন আপনি এবং আপনার মানুষটির মাঝখানে পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা, আপনাদের মা বাবা বা দাদা দাদি, নানা নানি বা চাচা মামা যে কেউ হতে পারে, সিনিয়র ব্যক্তি ইনভলভ ছিল, তাদের মানুষটির ক্ষেত্রে এ ধরনের বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে, যার ফলে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির মনে মিথুন রাশিদের জন্য ইমোশনাল স্পেস তৈরি হলেও বিভিন্ন ধরনের মানুষের হস্তক্ষেপ বা থার্ড পার্টি সিচুয়েশনের জন্য কিন্তু প্রতিবন্ধকতা এবং ফ্যামিলির সিনিয়র পার্সন এর বিরোধিতা করবে, যে আপনার প্রতি তার যদি কোনো ইমোশনাল কোনো ইয়ে থাকে যে আপনাকে আবার সে কাছে নিতে চাইবে, কিন্তু তার ফ্যামিলি কিন্তু এই সময় বিরোধিতা করবে, সিনিয়র পার্সন বিরোধিতা করবে। এই কথাগুলো সে তার চিন্তায় রেখে আগস্ট মাসে পুনরায় মিথুন রাশির প্রতি অগ্রসর না হওয়ার কথাই ভাবছে, যে আবার।